নতুন বাংলাদেশে আপনাদের স্বাগতম। আজ জুম্মা নামাজ শেষ করে বগুড়ার রাস্তায় বেরিয়েছিলাম শহরটা দেখার জন্য। শুরুতেই যে দৃশ্য চোখে পড়ল, অনেক শিক্ষার্থী ভাই বোনেরা পরিশ্রম করছে রাস্তায় রাস্তায়। তারা ট্রাফিক নিয়ন্ত্রণ, জনগণকে ফুটপাত ব্যবহার এবং বাইক চালানোর সময় হেলমেট পরার অনুরোধ করছেন। এমন দৃশ্য বিগত সময় দেখেছি বলে মনে পড়ে না। তাদের প্রতি শ্রদ্ধা রেখে আমি নিজেও ফুটপাত ব্যবহার করি। এরপরেই চোখ পড়ে যায় দেয়ালগুলোতে। শিক্ষার্থীরা কত সুন্দর করে দেয়ালিকা সাজিয়েছে। দেয়ালগুলোতে চোখ পড়লেই সবার বিবেক জাগ্রত হবে। এছাড়াও পুরো শহর জুড়ে বৃক্ষরোপণ কার্যক্রম তাদের অব্যাহত। শিক্ষার্থীরা নতুন বাংলাদেশ গড়ার জন্য অঙ্গীকারবদ্ধ। এভাবেই সবার পরিবর্তন আসুক নিজ থেকেই, যেন আমরা একটি সুন্দর দেশ গড়তে পারি। আল্লাহ হাফেজ।